নামাজ রোজা সব বিফল। কথা কয় না? আমার খায়রুল আমিন সাহেব কিন্তু ইমানের কথা বলে গেছে, আমাদের রাষ্ট্রের কথা বলছে, আমাদের ইমান আর আমলটাকে আল্লাহ মজবুত করে দেয়। লাস্ট কথা স্টেজের আজকে আমাদের ইমান এবং আমলটা যেন আল্লাহ মজবুত করে দেয়, এই কথা কিন্তু উনি বলেছেন। আর একটু ভাইঙ্গা বললে আমাদের একটু সুবিধা হইব। আমাদের ভাষ্যকার বলেছেন হুজুর রেবা সম্পর্কে, আসলে কিন্তু সুদ ঘুষে সমাজ শেষ। মানুষ সুদ খাইলে, সুদ দিলে, ঘুষ খাইলে, ঘুষ দিলে, এই মানুষটার যত নামাজ, ইবাদত, বন্দেগী যত কিছু থাক না কেন, তার ইবাদত বন্দেগী কিন্তু কবুল হবে না। আজকে আমাদের একজন মানুষও কিন্তু অনেক সময় একটা মসজিদ বানায় দেয়, কিন্তু কোনোদিন কি চিন্তা করছেন নি তার টাকা হালাল না হারাম? আমি নাম বলবো না, আপনাদের আশেপাশের এলাকার মানুষ, 50,000 মানুষের মসজিদ বানিয়ে দিয়েছেন ঢাকা রাজধানীতে। নাম বললে চিনবেন সবাই, বলবো। এক জামাতে 50,000 মানুষ নামাজ পড়তে পারবে, কিন্তু এই মানুষটার কারণে হাজার হাজার মানুষ ঢাকায় রাস্তার ফকির। যে মানুষটা 50,000 মানুষের মসজিদ তৈরি করেছে, এক জামাতে 50,000 মানুষ নামাজ পড়তে পারবে, কিন্তু এই আমি নিজে জানি, আমার আত্মীয় স্বজন আছে, এই মানুষটার কারণে হাজার হাজার ঢাকার বাসিন্দা রাস্তার ফকির হয়ে গেছে জমি দখল করার কারণে। তার 50,000 কেন, 50 লক্ষ মানুষের মসজিদ যদি তিনি তৈরি করে, যেহেতু টাকার মধ্যে গন্ডগোল, কথা কয় না, কোনো লাভ হবে না। এই জন্য অনেক মানুষ অনেক ইবাদত নিয়ে কিয়ামতে উঠবে, কিন্তু is equal to zero হবে, সমান সমান জিরো হবে। তার ইবাদতে কোনো কাজ হবে না, কারণ তার টাকার মধ্যে ভেজাল, তার ইনকামের মধ্যে ভেজাল।
ঠিক।
সেই ভেজালটা কেমনে হয়? অনেক ধরনের ভেজাল আছে, তার মধ্যে বড় একটা ভেজাল হলো সুদের কাজ কারবার। কথা বলে না? সুদের যিনি সাক্ষী থাকবে, হ্যাঁ সমান গুনাহ। আপনি চিন্তা করতে পারতেছেন মিয়া? আর যেহেতু সভাপতি সাহেব কইছে, হুজুর তো কইছে, হুজুর এই আলোচনা করবেন, তো এইটাও করবেন, আর অনেক আলোচনা আছে। না, এটা ছোট না, বর্তমানে এটি অনেক বড়।
বড়।
কারণ এই সমাজের এটা বড় একটা অসুখ, অসুখ বোঝেন না? সমাজের বড় একটা রোগ। আহা, পেপার পত্রিকা তো মানুষ বেশি একটা পড়ে না, কিন্তু ইউটিউব দেখে, ফেসবুক দেখে, সুদের টাকা দিতে পারে না, ঘরের চাল তুলে নিয়ে দিতেছে।
ঠিক।
সুদের টাকা দিতে পারে না, মহিলাকে পিছমোড়ায় বেঁধে, মহিলা, পুরুষ না, বেধড়ক পিটাচ্ছে, টাকা দিতে হবে। এই জন্য এটা অত্যন্ত গর্হিত একটা কাজ সমাজের মধ্যে। এখন প্রথমেই বলি, আমি তো ভাবছিলাম খায়রুল আমিন সাহেব চলে গেলে এগুলো আমার থেকে যাইব, জোরে জোরে এক কথা কইছে, আমি ভাবছিলাম তারা যাইবে কিনা, তাহলে দিলে ভাই জান নেই।
না, না।
বিছনা যেহেতু আর একটা বিছাইছে, তাহলে আইসে না আমরা কিছু। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
এতক্ষণ আমি থাকতে পারবো না। আমি যত বাবা যান, বাবা যান, বাবা যান, সুদ ঘুষের কাজ কারবারে একটা দুইটা কবিরা গুনাহ আমি আশ্চর্য হয়ে যাই। এই হাদিসটা শোনার পরে যদি আপনি বিরত না হন, বুঝবেন আপনার নসিব ভালো না, বুঝবেন আপনার অবস্থা ভালো হবে না। মরণে কবরে হাসরে মিজানে পুলসিরাতে আপনি কিন্তু মাফ পাবেন না, আপনি ধরা পড়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরানি জবান মোবারকে বলেছেন, সুদের ব্যবসায়, সুদ ঘুষের কাজ কারবারে 70টা কবিরা গুনাহ। কয়টা? 70টা কবিরা গুনাহ অথবা 72টা কবিরা গুনাহ, কম বেশি, দুই একটা কম বেশি হতে পারে। এই 70টা কবিরা গুনাহ, একবার ছোট্ট গুনাহটা, মানে ছোট্ট শেষের কবিরা গুনাহটা হলো আপন মায়ের সাথে জিনা করা।
নাউজুবিল্লাহ।
বলা যায় না। হায় হায়। এই কথাটা।